নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই বেস্ট ইনভেস্টর চ্যানেলের পক্ষে। আমি সৌম্য। ঘটনা হচ্ছে দারুণ ইন্টারেস্টিং ভিডিওটা হতে চলেছে, প্রচুর ইনফরমেটিভ। এবং আজকে যে জিনিসগুলো জানবো, প্রথম জিনিসটা জানার আগে ডিসক্লেমার দেওয়া দরকার। আজকে হচ্ছে একাধিক ডিসক্লেমার লাগবে। প্রথম ঘটনাটা হচ্ছে এটা কোনো পার্টি রিলেটেড নয়, সুতরাং পার্টির অনেক নাম আসতে পারে, কিন্তু তার মানে এই নয় যে আমার মতামত। এটা হচ্ছে টোটালি ইনফরমেশনগুলো গ্রহণ করা সমস্ত রিলায়েবল সোর্স থেকে এবং এই ঘটনাগুলো। দ্বিতীয়ত হচ্ছে যেসব স্টকগুলোর নাম বলবো সেই সব স্টকগুলো কিন্তু এখনই কিনতে হবে বা কোনো বাই বা সেল রেকমেন্ডেশন কোনোটাই নয়। চলে আসো ঘটনার দিকে। ঘটনাটা হচ্ছে দুর্দান্ত ইন্টারেস্টিং ব্যাপার, সেটা হচ্ছে ফাইন্যান্স যে বিল 2017-তে প্রথম এই ঘটনাটার হয়, সেটা হচ্ছে electoral bonds. Electoral bond হচ্ছে আজকের এই ভিডিওটার মধ্যে খুব গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে, সেটাও শুধু কিন্তু আজকের জন্য নয়, সুদূর প্রসারী ফল রয়েছে, অর্থাৎ অনেক দিন পর্যন্ত। প্রথম দিকে যেরকম স্টকগুলোর ক্ষেত্রে আজকেই তোমরা ইনফরমেশনগুলো পাওয়া, জাস্ট রিলেটেড ব্রেকিং নিউজ পাওয়া যে ইনফরমেশন সেগুলো তোমাদের বলবো। আজকে যে ঘটনা supreme court থেকে নির্দেশ দিচ্ছে সেই অনুযায়ী কিন্তু ইলেকশন কমিশন আজকে বিকেল 5টার মধ্যে কিন্তু লিস্টটাকে প্রকাশ করবে। এবং দ্বিতীয়ত যে লিস্টটা আমি পেয়েছি সেটা স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া থেকে যেটা পাঠানো হয়েছে supreme court অর্ডার অনুযায়ী, সেই লিস্ট অনুযায়ী বলা 6টা বিশেষ কোম্পানিকে দিকে নজর রাখার কথা বলবো। এবং শুধু 6টা কোম্পানির শেষ কথা নয়, এর সুদূর প্রসারী ফল কিন্তু আমাদের লোকসভা ইলেকশনেও কিন্তু পড়তে চলেছে বলে মনে করানো হচ্ছে। অর্থাৎ আলটিমেটলি লোকসভা ইলেকশনের প্রভাব পড়া মানে কিন্তু সমস্ত স্টকগুলোর ক্ষেত্রে প্রভাব পড়া, তো আর টোটাল stock market এর ক্ষেত্রে প্রভাব পড়ে। তো সেই জন্য আজকে ভীষণ গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে অনেকগুলো ইনফরমেশন জানবো। প্রথম একটা জিনিস জেনে নেবো, সেটা হচ্ছে electoral bonds কী, কীভাবে এর মাধ্যমে বড় বড় স্ক্যামগুলো হতে পারে বা হয়েছে অতীতে। এরপরে আমরা জেনে নেব কোন কোন স্টকগুলো যুক্ত রয়েছে, ম্যাক্সিমাম দিয়েছে 337টা স্টকের লিস্ট রয়েছে, তার মধ্যে থেকে বের করা হয়েছে যেগুলো শুধুমাত্র আমাদের এনলিস্ট রয়েছে এনএসসি বিএসসিতে, তার মধ্যে থেকে সেরা 6টাকে বেছে নেওয়া হচ্ছে। ঘটনা যেটা, সেটা প্রথম ঘটনা সেটা বলে নেওয়া দরকার, সেটা হচ্ছে জানতে হবে যে এই জিনিসটা কী, যে electoral bonds কী। তো সেটা জানার আগে সবাইকে স্বাগত জানাই বেস্ট ইনভেস্টর গুরু চ্যানেলের পক্ষ, আমি সৌম্য। এখানে ঘটনা যেটা, তোমরা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবে যাতে ইনফরমেশনগুলো চটপট পেয়ে যাও। আর যারা প্রচুর লাইক করছো তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। যেরকম লাইক অতীতে করেছো আজকেও এক্সপেক্ট করবো তাদের কাছ থেকে সেরকম লাইক আর শেয়ার, সেরকম কমেন্টও। তো আসা যাক চটপট করে ঘটনার দিকে। প্রথম ঘটনা হচ্ছে electoral bonds ব্যাপারটা কী জিনিস, তো সেটা জানার হচ্ছে ব্যাপারটা হচ্ছে ফাইন্যান্স বিল 2017-তে এটাকে ইন্ট্রোডিউস করানো হয় এবং ইউনিয়ন বাজেট সেটা 17-18-তে। তো এখানে বক্তব্য হচ্ছে সেটা 15ই ফেব্রুয়ারি 2024 এটাকে supreme court এটাকে কিন্তু টোটালি অসাংবিধানিক বলে বক্তব্য রাখে এবং সেখানে বলে রাইট টু ইনফরমেশন RTI, তার অনুযায়ী এটাকে ভায়োলেশন করা হচ্ছে RTIকে। এই ঘটনাটা যা সূত্রপাত যেটা হয়ে থাকে সেটা হচ্ছে কি কেরালা থেকে, কেরালায় লেফট উইংস যারা রয়েছে তারা এটাকে নিয়ে কিন্তু রীতিমতো একটা সোচ্চার হয় এবং সুপ্রিম কোর্টে যায়, গিয়ে দ্বারস্থ হয়ে বলে যে এই ঘটনাটা আমার মনে হচ্ছে প্রচুর মাত্র RTIকে ভায়োলেন্স করছে এবং সঙ্গে সঙ্গে এই ভায়োলেট করছে এবং সঙ্গে সঙ্গে এটা কিন্তু স্ক্যাম চলছে এবং তারা নিজেরাও কখনো প্রকাশ করে যে আমরা কখনো এইভাবে ইলেকট্রাল বন্ডসের মাধ্যমে কোনো কিছু নেইনি।
তো বিজেপি সরকারের বিরুদ্ধে বা অন্যান্য পার্টির বিরুদ্ধে কথাগুলো বলার পরে ডিওয়াই চন্দ্রচূড়, সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস আমরা জানি, তার সঙ্গে নেতৃত্বে আরও 5জন বেঞ্চকে নিয়ে এই একটা পুরো ইয়ে তৈরি হয় এবং সেখানে যে বিচার তৈরি হয় এবং বিচারে আলটিমেটলি রায় দেওয়া হয়, সেই রায় অনুযায়ী <clears throat> state bank of India যারা টোটালটা ম্যাক্সিমাম মানে 100%ই যারা কিনা এই ব্যাপারগুলো রাখছে, ইলেকট্রন বন্ডসগুলো তাদের রয়েছে, তাদেরকে ডিরেকশন দেওয়া হয় স্টেট ব্যাংকে, বলে ইমিডিয়েট তুমি লিস্টটা জানাও কারা কারা কোন কোন কোম্পানি যুক্ত রয়েছে এবং তারা কীভাবে কীভাবে কাজ করছে, তারা কত টাকা করে পেয়েছে, কবে পেয়েছে, কবে এরা বন্ডগুলো কিনেছে, আর কবে কবে স্যার প্রকাশ করেছে, কত টাকা করে ডেনোমিনেশন দিয়েছে। তার উত্তরে স্টেট ব্যাংক পরবর্তীকালে জানায় যে আমাদের 30শে জুন পর্যন্ত সময় দেওয়া হোক, তাহলে আমরা ব্যাপারটাকে জানিয়ে দিতে পারবো। কিন্তু সেই সময়টা কিন্তু supreme court দেয় না, বলে এতটা সময় দেওয়া যাবে না, ইমিডিয়েট দিতে হবে এবং এই ইমিডিয়েট খবরটা তুমি লিস্টে তোমাদের ওয়েবসাইটে প্রকাশ করবে, পিডিএফে প্রত্যেককে জানাবে এবং সঙ্গে সঙ্গে সেটাকে তোমরা ইলেকশন কমিশন ইন্ডিয়াকে, ইসিআইকে জানিয়ে দেবে। ইসিআই সে খবরটা পেয়ে কিন্তু তাদের লিস্ট করে জানাবে। সুতরাং এইটা হচ্ছে লাস্ট ডেট বেঁধে দিচ্ছি আজকে বিকেল 5টা। তো ঘটনা হচ্ছে এই ঘটনাটার মধ্যে কতখানি কি ঘটনা ঘটে তোমাদেরকে ছোট করে বোঝাচ্ছি। আবারও বলছি, এটা কোনো পার্টি রিলেটেড ব্যাপার নয়, আমি শুধুমাত্র ব্যাপারটা কনসেপ্টটা ক্লিয়ার করানোর জন্য বোঝানোর চেষ্টা করছি। তো ঘটনা হচ্ছে, মনে করে নাও এই কোনো একটা পার্টি, জাস্ট ফর এক্সাম্পল মনে করে নাও ABP রয়েছে। এবারে মনে করে নাও যে আরেকটা কোনো পার্টি রয়েছে এবং এটা মনে করো বিজনেসম্যান বা এরা মনে করো স্টক কোম্পানি বা এরা কোনো একটা কোম্পানির নাম রয়েছে ABC। এবারে ABC কি করে, এরা অসৎ উপায়, অবশ্যই কোম্পানিগুলো অসৎ, তারা গিয়ে যোগাযোগ করে গিয়ে এই কোম্পানিটা এই পার্টির সঙ্গে, কিংবা এইখানে অন্য একটা পার্টি রয়েছে LPF, just for example দিচ্ছি, এদের সঙ্গে। তো এদের সঙ্গে বা অন্য কোনো কোম্পানি, কোনো পার্টি CMC বলে একটা কোনো পার্টি, তাদের সঙ্গে যুক্ত হয়, তাদের কাছে যায়, গিয়েই বলে যে স্যার আমি এরকমভাবে আমি কিছু আপনাদের সাহায্য করতে চাইছি পার্টিকে। এটা হলো সাদা ঘটনা। এবং সেটা শুনে, কারণ প্রত্যেকের নিজের নিজের মত রয়েছে, যে কোনো পার্টির সঙ্গে সে তার মতের মিল হতেই পারে, সে পার্টিকে সে দান করতেই পারে, এর মধ্যে কোনো রকম গণ্ডগোল নেই, খুব ভালোবেসে দিতেই পারে। প্রশ্নটা সেখানে নয়। এই যখন গিয়ে এই এবিপি পার্টির কাছে গেল, এবিপি পার্টির যে মুখপাত্র একজন বা একাধিক অজস্র মুখপাত্র থাকে, তাদের যে ভদ্রলোক রয়েছে তার সঙ্গে যখন সে কথা বলছে, ইন্টারাকশন করছে, তাদের মধ্যে একটা কথা হয়ে যায় এরকমভাবে যে আমি তোমাদের এই বন্ডগুলো কিনবো, একে বলা হয় electoral bond বা ইবি, এই বন্ডটা আমি তোমার কাছ থেকে কিনবো, এর পর জন্য আমি তোমায় টাকা দিচ্ছি। তো এই কথা শুনে দিচ্ছে। এটার ভিতরে স্ক্যামটা কোথায়? স্ক্যামটা হচ্ছে অন্য জায়গায়। স্ক্যামটা হচ্ছে জাস্ট ফর এক্সাম্পল 100 কোটি টাকার একটা electoral bonds কিন্তু কিনে নিল এই কোম্পানিটা। এবারে এই কোম্পানিটা যখন কিনে নিয়ে নেওয়ার পরে এর কাছে যে বন্ডটা রয়ে গেল এর কাছে, এবার এখান থেকে একে কিছু সুবিধা পাইয়ে দিল। কীরকমভাবে সুবিধা পাইয়ে দিল? ঘটনাটা এরকম যে দেখাচ্ছে যে পার্টি এবার খরচ খরচা করছে, মানে এর কাছে 100 কোটি টাকাটা এই মুহূর্তে ব্ল্যাক মানি। এ কী করছে, নর্মালি কী হয়, এই ট্যাক্স বাঁচানোর জন্য কিংবা প্রফিটটাকে কমানোর জন্য অথবা লস দেখানোর জন্য বড় বড় কোম্পানিগুলো তারা কি করে, এই ধরনের বন্ডগুলো কিনে নেয়। এবার সেই যে কোম্পানিটা এবিপি যে কোম্পানি বা বিবিপি যে কোম্পানি বা সিএমসি কোম্পানি কি এলপিএফ কোম্পানি বা ইএস পার্টি, তাদের সেই পার্টিতে যখন যায়, পার্টি থেকে তাদেরকে যে বিলটা দেওয়া হয়, যে বন্ডসটা দেওয়া হয়, এবারে এই যে টাকাটা এই পার্টির যে লোকটা যার সঙ্গে কথা বলা আছে সে বলে যে জাস্ট ফর এক্সাম্পল যে পার্টির যে খরচ খরচা হচ্ছে, বড় বড় খরচ খরচা, অরিজিনাল সেগুলো ম্যাক্সিমাম হচ্ছে ফেক খরচ খরচা, সেই সব খরচ খরচা দেখিয়ে এই টাকাটা এদেরকে আবার পাস করিয়ে দেয়। মানে ঘটনাটা, এই ঘটনাটা কিন্তু তোমাদেরকে যেটা বলা সেটা আগ পর্যন্ত electoral bonds কি আমরা আগে বলে নিয়েছি, কিন্তু ইলেকটোরাল বন্ডসের মাধ্যমে যে এই দুর্নীতিটা হয় সেটা কিন্তু আমি প্রথম তোমাদের বলছি, এইরকমভাবেই কিন্তু দুর্নীতিগুলো ঘটে থাকে। ঘটনা হচ্ছে যে এই কোম্পানিটার নাম যখন জাস্ট ফর এক্সাম্পল ABC রয়েছে, ABC company যখন এদের সাহায্য করছে, এমনি এমনি সাহায্য করছে না, 100 কোটি টাকার এত দান খয়রাত করার মতো বড় বড় কেরা কেউ সেই নয়, বিশেষ করে যেসব কোম্পানি তারা কোনোদিন এত টাকা দান করবে না। এর সঙ্গে টাই আপ হয়ে থাকছে এই কোম্পানি মুখপাত্রের সঙ্গে এই পার্টির, তাদের কাছে বলে থাকছে, এবং সেই পার্টি আবার যেসব খরচ খরচা হচ্ছে বড় বড় খরচ খরচা দেখিয়ে এদের কাছ থেকে দেখাচ্ছে যে আমরা কিনছি, ফলে টোটাল অ্যামাউন্টটা এদের সঙ্গে অ্যাডজাস্ট হচ্ছে, ফলে এদের যে 100 কোটি টাকাটা আছে এর মধ্যে থেকে 90 কোটি টাকাটা কিন্তু আলটিমেটলি একটা ফলস বিল দেখিয়ে এদের কাছ থেকে জিনিস কেনা হয়, আসলে কোনো কিছু কেনা হয় না, পার্টি আবার উল্টে টাকাটা ফেরত দেয়। অর্থাৎ যখন এই কোম্পানিটা এদের সঙ্গে কথা বলছে তখন কি হচ্ছে, এদেরকে তখন কি করছে 100 crores দিয়ে দিচ্ছে। ভালো কথা। এবারে এদের যে খরচ খরচাটা হচ্ছে এরা কি করছে, তখন সেই খরচ খরচাটা বাইপাস করিয়ে এদের কাছে ফেরত দিচ্ছে, সেটা হচ্ছে 90 crores। আর এই 10 কোটি টাকাটা এইখানে বিভিন্ন কিছু বলা বাহুল্য কোথায় কোথায় যাচ্ছে তোমরা বুঝতেই পারছো। তো এই ধরনের ঘটনাগুলো কিন্তু ঘটছে এবং প্রচুর ঘটেছে। তো এই জিনিসটা স্ক্যামগুলোকে যে বিশেষভাবে, বিশেষ করে এই ইলেকশন এলেই এই ঘটনাগুলো মাথা ছেড়ে দিয়ে ওঠে এবং শত হাজার কোটির গল্প চলতে থাকে। তো এইগুলো আটকানোর জন্য বিশেষভাবে লেফট যে কেরালার যেটা লেফট উইং রয়েছে তারা এটাকে নিয়ে কিন্তু কাজ শুরু করে। এবং যেটা বলা হয় ফেব্রুয়ারির 15ই, যে ফেব্রুয়ারি 15 ফেব্রুয়ারি 2024-এ এটাকে নিয়ে কিন্তু supreme court অর্ডার দেয় এবং বলা হয় এই যে আদান প্রদান চলছে, কাকে দিচ্ছে, এই যে কোম্পানিটার নাম, এটা তো টোটালি উহ্য থাকে, এই কোম্পানির নাম কিন্তু প্রকাশ করতে পারে না, কারণ এটা পার্টির একেবারে কনফিডেন্সিয়াল। মানে আমি এখানে এরপরে বলছি কোন অ্যামেন্ডমেন্ট অনুযায়ী এরা এটাকে কনফিডেন্সিয়াল করে দিয়েছে সেটা আমি বলছি। ঘটনা হচ্ছে যে এই সিচুয়েশন জানতে পারছে না কত টাকা দিল, কে দিল, কাকে দিল, কিচ্ছু জানা নেই। আবার কে খরচ খরচা করছে তো আরও একেবারে কিছু নেই। ফলে এইসব মারাত্মক জিনিসগুলো ঘটে যাচ্ছে। কোম্পানিগুলোর নাম পর্যন্ত অনেক জায়গায় লিস্টে থাকছে না। যেরকম কোম্পানি যখন দিচ্ছে একে, এই পার্টির নাম থাকছে না, পার্টির নামের জায়গায় এর নামটা থাকছে। ফলে এটা বোঝাটা টেম্পোরারি অসুবিধা হচ্ছে। তবে এর পরবর্তীকালে ইডি যখন চলে আসবে মার্কেটে, তখন দেখা যাবে যে এই নাম থেকে এটা কোন পার্টির, সে কি বিবিপি পার্টি না সিএমসি পার্টি না এলপিএফ পার্টি, সঙ্গে সঙ্গে সে বের করে দেবে। তো এই জিনিসগুলো কিন্তু ঘটনাগুলো ঘটছে। তো এইটার এবারে আমি আসছি সেকেন্ড পার্টে, সেটা হচ্ছে কিভাবে তৈরি হচ্ছে জিনিসটাকে সেটা একটু বোঝো। সেটা হচ্ছে বিগত 7 বছর ধরে এইভাবে, মানে আমি সব স্ক্যাম কি না আমি সেটা পরের প্রশ্ন, ঘটনা হচ্ছে 7 বছর ধরে যে কেসটা চলছিল, 7 বছর ধরে এরা যে চালাচ্ছিল, তার যে পরিমাণ এপ্রিল 1/4/2019 থেকে শুরু করে এই 15ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত টোটাল অ্যাপ্রক্সিমেট প্রায় 18,000, 22,217টা, 22,217টা কিন্তু electoral bonds ইস্যু হয়েছে পার্টিগুলোর তরফ থেকে, এবং তাতে প্রায় 10,000 কোটি টাকারও বেশি, 10,000 ক্রোর্সেরও বেশি কিন্তু ট্রানজাকশান হয়েছে বলে এক্সপেক্ট করছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া। এবং স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার নেতৃত্বে যিনি রয়েছেন, চেয়ারম্যান যিনি রয়েছেন মিস্টার খাড়া, মানে দীনেশ খাড়া রয়েছেন, দীনেশ কুমার খাড়া, তিনি একটু সময় চেয়েছিলেন, বলেছিলেন 30শে জুন পর্যন্ত আমাকে একটু সময় দেওয়া হোক, আমি তারপরে খবর দেবো। কিন্তু supreme court সেটাকে বলেছে নো, আপনি ইমিডিয়েট খবর দিন, আমরা তারপরে বলেছিল আমি খবরটা আমি এর মধ্যে আপনাকে জানাবো, প্লাস আমরা একটু মিলিয়ে নেবো হিসেবটা, মানে কে নিয়েছে, কে দিয়েছে, কত কী দিয়েছে সব। কিন্তু ওনারা বললেন না, supreme court বলেছে নো, আমাদের কোনো দরকার নেই, আপনি ইমিডিয়েটলি জানান আমাদেরকে, তারপরে আমরা চিন্তা ভাবনা করব। তো ঘটনা হচ্ছে যে এই সিচুয়েশন দাঁড়িয়ে যে যে বিষয়গুলো স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া প্রকাশ করেছে সেটা হচ্ছে date of purchase, date of purchase, কবে এটা কেনা হয়েছে, কবে কেনা হয়েছে মানে কবে ইস্যু করেছে পার্টি, কবে ইস্যু করেছে লোকটাকে, কোম্পানিটাকে, এক নাম্বার। দু নম্বর হচ্ছে সেকেন্ড যে পয়েন্ট দেওয়া হয়েছে ডেনোমিনেশন, কি ডেনোমিনেশনে দেওয়া হয়েছে। তিন নম্বর হচ্ছে কাকে দেওয়া হয়েছে, মানে যেটাকে বলা হয় name of the buyer, name of the buyer. এবং চার নম্বর হচ্ছে পার্টি, পলিটিক্যাল পার্টি, তার নামটাও বলতে বলছে। Date of encashment, এই সবগুলো জিনিস, এই 5টা পয়েন্ট আমার চাই। তো এই 5টা পয়েন্টের মধ্যে সমস্ত ভান্ডা, মানে যত ইনফরমেশন, রহস্য সব কিছু মোটামুটি উদ্ঘাটিত হয়ে যাওয়ার কথা। তো এই স্টকগুলোর ক্ষেত্রে আইডেন্টিফাই হয়ে গেল, স্টক আইডেন্টিফিকেশান তো হলো, বুঝলাম, স্টকগুলোকে আমরা কিন্তু আউট করে দিলাম, কিন্তু ম্যাক্সিমাম যে রুলিং পার্টি রয়েছে সে পার্টি কিন্তু ম্যাক্সিমাম সুবিধাটা ভোগ করেছে, এটা বলাই বাহুল্য। ফলে এর একটা নেগেটিভ এফেক্ট কিন্তু যদি কারোর পড়ে থাকে, সেটা কিন্তু প্রেজেন্টলি যে সরকারে রয়েছে, মানে যিনি ক্ষমতায় রয়েছে সেই পার্টি কিন্তু হবার কথা। মানে আলটিমেটলি এফেক্টটা কিন্তু পড়বে আমাদের stock market এর ক্ষেত্রে এবং সেটা সাংঘাতিকভাবে। এবং এটাকে এফেক্টটা দুরকম হতে পারে। আমরা যদি দেখে নিই এডিআর এর ক্ষেত্রেও সেখানে, বা আমরা বাইরের এফেক্টটা দেখে নিই, সেক্ষেত্রে কোম্পানিগুলোর স্টকগুলোর ক্ষেত্রে এফেক্টটা তো সাময়িক, এক্ষুনি আমরা বুঝতে পারছি, কিন্তু সুদূর প্রসারী যে ফল যার মাধ্যমে প্রকাশিত হচ্ছে পার্টির দুর্নীতি যে জায়গাগুলো রয়েছে, সেই জায়গাটা যখন প্রকাশিত হয়ে যাচ্ছে, সেটা কিন্তু মারাত্মক ফল ফলছে পার্টির জন্য। এবং তার ফলে শুধু তাদের যে অনাস্থা হচ্ছে ব্যাপারটা তা নয়, আলটিমেট তাদের করা যে কাজগুলো, ফিউচারে যারা যে কাজগুলো করবে সেগুলোর ক্ষেত্রেও কিন্তু সাংঘাতিকভাবে এফেক্ট পড়বে, এটা বলে আমি মনে করছি। ফলে এটা একটা কিন্তু চিন্তার জায়গা তৈরি হচ্ছে। তো এইবারে আমরা টোটাল মোটামুটি কম বেশি পুরো electoral bond সম্পর্কে যতখানি জানা দরকার সমস্তগুলোকে ইনফরমেশন আমি দিয়ে দিতে পারলাম বলে মনে করছি। এইবারে চলে আসছি second very interesting point, that is 6টা স্টককে আইডেন্টিফাই করে সেগুলোকে বর্ণনা করে দাও, কে কত নিয়েছে, কবে নিয়েছে এবং এর ফলে কি হয়েছে এবং কি হতে চলেছে একটু পরের মার্কেটে। স্টকগুলোর নাম এখন আমি বলতে চলেছি। সেই স্টকগুলো 337টা স্টকের লিস্ট পাঠিয়েছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়া, তাদের ওয়েবসাইট থেকে তোমরা পেয়ে যেতে পারো যে কোনো সময়। ঘটনা হচ্ছে সেটা, তার মধ্যে যে সব থেকে বড় যারা কিনা টপ লিস্টে রয়েছে আমাদের এনএসসি বিএসসি চার্টে, আমি লিস্টে তাদের নামগুলো আমি বলার চেষ্টা করছি। প্রথম যে ঘটনাটা ফার্স্ট আমি বলবো যে প্রথম সব থেকে বেশি নিচে সে কিন্তু লিস্টেড নেই, কিন্তু তবু এই কারণে বলছি জানা দরকার যে কত পরিমাণ দিয়েছে এবং পার্টিগুলোতে। সেটা হচ্ছে Future Gaming and Hotel Services Private Limited বলে, এবং এরা এর মধ্যে প্রচুর স্ক্যামে যুক্ত ছিল। ইনকাম ট্যাক্সের রেড হয়েছে 2013 সালের অক্টোবরে, পরবর্তীকালে 14 থেকে 17-তে ইডির হানা হয়েছিল, 2022 সালেও হানা হয়েছে এবং পিএমএল যে এ অ্যাক্ট সে 2002কে ওরা লঙ্ঘন করেছে। ফলে মানে এই ধরনের ঘটনা ঘটার ফলে এরা মানে আলটিমেটলি এটা একটা ভালো মতো স্ক্যামওয়ালা কোম্পানি। এদের যে ঘটনা সেটা হচ্ছে প্রচুর পরিমাণে এরা কিন্তু এখানে দেয়, যাকে বলা হয় চাঁদা দেওয়া হয়, ডোনেশান দেয় এরা। এবং এই ডোনেশন দেওয়ার এরপরে সেকেন্ড যে কোম্পানিটার কথা বলবো, এটিও কিন্তু আরেকটি কোম্পানি যেটা লিস্টে নেই অথচ সেকেন্ড লেভেলে আছে, সেটা হচ্ছে মেঘা ইঞ্জিনিয়ারিং অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার। এও কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু এরা এবার চাঁদা দেয় কোম্পানিকে, তো চাঁদার রেজাল্টটা তুমি বুঝতে পারছো কীভাবে সেটা ঘোরানো হয় এবং কীভাবে ঘুরে ফিরে আসে, সব আমি আগে বলে দিয়েছি। এইবারে চলে আসি যারা কিনা লিস্টে আছে। আমাদের নিফটি 50 লিস্টে দুটো কোম্পানি রয়েছে। সবথেকে বড় গুরুত্বপূর্ণ বিষয় যেটা কিন্তু জানার, যেমন প্রথম স্টকটার কথা বলবো, মোস্ট থার্ড ক্লাস স্টক, সেটা হচ্ছে বেদান্ত। বেদান্তা লিমিটেড নিয়ে আমি বহু বলেছি বহুবার। বেদান্তা লিমিটেড সবথেকে বড়, আমি আগেও বলেছিলাম, প্রোমোটাররা রীতিমতো যাতাকাণ্ড করছে। প্রোমোটার একটা সময় তোমাদের সবাই জানো এটাকে মানে যাকে বলা হয় এনলিস্ট থেকে অফ করে দেওয়া হয়েছে, নিফটি 50-তে ছিল আগে, তারপর পরবর্তী নিজেরাই বললো যে আমরা পুরোপুরি অফ করে দেবো, সবগুলোকে আমরা ডিলিস্ট করে দেবো, আমরা সব বেরিয়ে যাবো। ফলে thanks goes to LIC। এলআইসিরা বললো না, আমি এত কমে আমরা মানে বিক্রি করবো না। এত বড় স্টেক, এত বড় কোম্পানি ছিল বলে কিন্তু আমাদের মতো ক্ষুদ্র যারা রিটেলার তারা বেঁচে গেল, নাহলে 70-80 টাকাতে কিন্তু তাদেরকে বিক্রি করে চলে যেতে হতো বহু 300-350 টাকায় কেনা স্টকগুলো। ডিভিডেন্ড দেয়, ফ্রডের ব্যাপার, প্রচুর টাকা লস করেছে এবং প্রোমোটাররা 100% কিন্তু প্লেজ করে রেখে দিয়েছে স্টকগুলোকে। ফলে একটা মানে জাতাকাণ্ড, ইমিডিয়েট 400 কোটি টাকা বেরিয়েছে, 400 ক্রোর্স কিন্তু বেরিয়েছে, এরা দান করেছে এসব পলিটিক্যাল পার্টিগুলোকে। এবং যেটা ঘটনা সেটা হচ্ছে এই মুহূর্তে দাঁড়িয়ে আমি শুধু কোম্পানির দিকে নজর রাখবো, আমার পার্টিকে কোনো ব্যাপার নেই, সেজন্য এই টাকা যে দিয়েছে বিশাল বড় স্ক্যাম। আমি সেকেন্ড যে স্টকটার কথা চলে যাবো, that is Bharti group. Bharti গ্রুপের নামে বুঝতেই পারছো, ভারতী এয়ারটেলের কথা বলছি। এরা নিফটি 50 লিস্টে রয়েছে কোম্পানি, এবং তুমি যদি দেখে নাও এদের 5 বছর রিটার্ন দিয়েছে প্রায় 293% এবং ঘটনা এ প্রায় 250 কোটি টাকা, 247 কোটি টাকা কিন্তু এরা দিয়েছে, মানে বন্ড কিনেছে, electoral bond কিনেছে প্রায়। এবং এটার ঘটনা যেটা বলা হয় সেটা হচ্ছে যে কোম্পানিটা যথেষ্ট ভালো বড় কোম্পানি ছিল এবং অনেক লোক ইনভেস্টেড এবং বড় জায়গা জুড়ে রয়েছে। আমরা এফেক্টটা কিছুটা হলেও বুঝতে পারবো। আর লং টার্ম এফেক্টের কথা আমি বারবারই যেটা বলছি সেটা কিন্তু stock market এর ক্ষেত্রে টোটালটাই পড়বে, সেটা কিন্তু ভবিষ্যতে। নেক্সট 3 নাম্বারে চলে আসছি, এই কোম্পানিটাও কিন্তু বড় রীতিমতো চাঁদা দিয়েছে এবং টপ 25 স্টকের মধ্যে এরা পড়ছে, বাকি 6টা। তো এর মধ্যে যেটা পড়লো সেটা হচ্ছে, সেটার নাম হচ্ছে ডিএলএফ। ডিএলএফ 130 কোটি টাকা মতো কিন্তু এখানে চাঁদা দিয়েছে, অথচ এর রিটার্ন যদি তুমি দেখো 5 বছরে 325%, 325.45% রিটার্ন দিয়েছে। দুর্দান্ত ভাবে কোম্পানিটা দিচ্ছে, ট্রেডিং কোম্পানি, তুমি চার্ট দেখলেই বুঝতে পারবে, কিন্তু আলটিমেটলি এরা কিন্তু রীতিমতোভাবে যুক্ত রয়েছে। নেক্সট যে করবো that is 4 number stock, that is Jindal Steel and Power Limited. Jindal Steel Power Limited কিন্তু খুব নামকরা কোম্পানি এবং বহু বছরের কোম্পানি, বিশাল বড় এর মার্কেট ক্যাপিটালাইজেশন, ছোটোখাটো কোনো ব্যাপার নয়। এবং তুমি এক বছর রিটার্ন 34% এবং 5 বছরে 370% রিটার্ন দিয়েছে কোম্পানিটা। প্রচণ্ড ভোলাটাইল স্টক অফকোর্স, কিন্তু ঘটনাটা এ দিয়েছে 123 কোটি, 123 ক্রোর্স কিন্তু এরা ডোনেশন চাঁদা দিয়েছে।
নেক্সট চলে আসছি 5 নাম্বার। তো চাঁদা শুনলেই মনে হয় যে ঘটনাটার কথা, সেটা হচ্ছে যে কিভাবে সমস্ত পার্টি এবং কিভাবে অসৎ কোম্পানিগুলো মালিকরা কিভাবে সুযোগটা নিয়ে এটাকে কাজ করে গেছে। তোমরা জানলে অবাক হবে, এই কোম্পানিটা নিয়ে যে বক্তব্য সেটা কিন্তু এমনভাবে কোম্পানিটা তৈরি করা হয়েছে, সেখানে বেশ কিছু মানি বিলের মধ্যে কিন্তু এটাকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। ফলে আমি যেটা বলতে চাইছিলাম সেই সময় দিয়ে কথার মধ্যে বেরিয়ে গেছিলো, 2017 সালে যে অ্যামেন্ডমেন্টটা হয়েছিল, এটাকে ইন্ট্রোডিউস করা হয়েছিল ইউনিয়ন বাজেট 17-18 সালে, সেখানে কিন্তু ঘটনা যেটা সেটা হয়েছিল, এখানে যারা মানি বিল যেটা রয়েছে তার একটা পার্টের মধ্যে কিন্তু এটাকে ঢোকানো রয়েছে এবং এটা ঢোকানোর ফলে যেটা হয়েছে এটাকে কোনোভাবে চেঞ্জ করা যায়নি শুধু নয়, এটাকে আমরা বুঝতে পারার জায়গাও ছিল না যে কে দিচ্ছে, কত দিচ্ছে, কিভাবে দিচ্ছে, কারণ এই জায়গাগুলো পার্লামেন্টের যে কনস্টিটিউশন তার যে সাংবিধানিক যে নিয়মকানুন তার মধ্যেই রয়েছে এই ব্যাপারগুলো, যেখানে জানা যাবে না কি দিচ্ছে, কত দিচ্ছে, কাকে দিচ্ছে, কিচ্ছু জানার উপায় নেই। তো ওই জন্য কায়দা করেই তৈরি করা হয়েছিল সে সময়, যে ঘটনাটাই হোক না কেন, যাতে কিনা বোঝা না যায় তো কী দিচ্ছে। ফলে এর মাধ্যমে পাস হয়ে যেত, বহু ইলিগাল ট্রানজাকশন পাস হতো। তো যেটা বলা হয়েছে যে রুলিং যে যারা রয়েছে, রুলিং লেফট পার্টি রয়েছে, তারা কেরালাতে তারা এটাকে একটা পিটিশন করেছিল এবং এটাকে ইলিগাল ঘোষণা করার জন্য বলা হয় এবং সেটার জন্য রিকোয়েস্ট করে, পিটিশন করে এবং সেটা সাকসেসফুল হয়। এবং ঘটনা সেটা হচ্ছে এই যেগুলো 15 দিনের মধ্যে, অর্থাৎ এই ইলেকট্রাল যে বন্ডসগুলো সেগুলোকে যখন এনক্যাশমেন্ট হয় না, লিস্ট হওয়ার 15 দিনের মধ্যে সেই সমস্তগুলো কিন্তু ট্রান্সফার হয়ে যায় প্রধানমন্ত্রী ন্যাশনাল রিলিফ ফান্ড, এবং এটা গেজেটেড নোটিফিকেশান দেওয়া আছে, সেটা হচ্ছে 20 নাম্বার নোটিফিকেশান এবং ডেট হয়ে থাকে জানুয়ারি 2, 2018। অর্থাৎ এই যে ঘটনাটা ঘটে এর ফলে আলটিমেটলি প্রচুর টাকা কিন্তু যেগুলো যেগুলো যায় না সেগুলো অটোমেটিক্যালি PM national relief ফান্ডে কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়। এটা কিন্তু একটা নোটেড পয়েন্ট, আমি বাকিটা বলবো না, তোমরা বুঝতে পারবে। পয়েন্টে চলে আসছি, খুব ইন্টারেস্টিং জায়গা, এবং সেটা জায়গা হচ্ছে আমরা জেনে নিলাম জিন্দাল স্টিল পাওয়ার লিমিটেড কথা। 5 নম্বরে চলে আসছি, এই কোম্পানিটা খুব নাম করা কোম্পানি এবং এটাও কিন্তু এনলিস্টেড রয়েছে। কোম্পানিটা কী নাম লিমিটেড কিন্তু এক বছরে 111% রিটার্ন দিয়েছে, দুর্দান্ত রিটার্ন দিয়ে গেছে, এবং 5 বছর রিটার্ন দিয়েছে 343.77%। বুঝতে পারছো কত গুণ, তোমার ইনভেস্টারের অ্যামাউন্টকে 3 গুণের বেশি করে দিয়েছে। তো এতখানি ক্ষমতা রাখে সেই কোম্পানিটা। এবং এই কোম্পানিটা কত টাকা দিয়েছে জানো? কোম্পানিটা 100 কোটি, 100 ক্রোর্স দিয়ে রেখেছে এই ইয়েকে, এই electoral bonds কিনেছে, এবং তার হিসেব পাওয়া গেছে স্টেট ব্যাঙ্ক অফ ইন্ডিয়ার লিস্ট থেকে। এবারে চলে আসবো যে ঘটনাটা, সেটা হচ্ছে 6 নম্বর কোম্পানি। 6 নম্বর অর্থাৎ আমাদের লাস্ট যে কোম্পানিটা চলে এলাম সেটা হচ্ছে ডক্টর রেড্ডি ল্যাব। ডক্টর রেড্ডি ল্যাবও কিন্তু এর সঙ্গে যুক্ত রয়েছে এবং তারা কিনেছে। দেখো একটা ঘটনা কি, এটা কিনছে মানে কোম্পানিটা খারাপ হচ্ছে তা না, কোম্পানিটার সুযোগ নিচ্ছে, একটা অসৎ সুযোগ গ্রহণ করছে, এটা একদম সত্যি ঘটনা। প্রফিটকে বাঁচানোর জন্য, ট্যাক্সকে বাঁচানোর জন্য শেয়ার হোল্ডারকে ডিভিডেন্ড দিতে হবে, সেখান থেকে বাঁচার জন্য, সব জায়গা থেকেই বাঁচানোর জন্য টোটাল অ্যাকাউন্টটা করা হচ্ছে। তো এই নিফটি 50-তে থাকা কোম্পানিতে ডোনেশন দিয়েছে প্রায় 80 কোটি টাকার মতো, 80 ক্রোর্সের মতো কিন্তু ডোনেশন দিয়েছে এবং এটা একটা বড় ধরনের টাকা। এবং তুমি বুঝতেই পারছো তোমরা কোনো কোম্পানি কখনো এত কোটি টাকা কখনো এমনি এমনি দান করবে না, এটা নিশ্চিত। দেওয়া দরকার সেটা হচ্ছে সিরাম ইনস্টিটিউশন। সিরাম ইনস্টিটিউশন এই লিস্ট ঘাঁটতে ঘাঁটতে পাওয়া সেটা হচ্ছে প্রায় 52 কোটি টাকা ডোনেট করেছিল বিজেপি সরকারকে, সেটা হচ্ছে কোভিড-19-এর সময়। তো এইগুলোর সঙ্গে রিলেটেড বলে এই কথাটা তোমাদেরকে জানালাম। তো ঘটনা যেটা সেটা হচ্ছে যে তার এফেক্টটা ইমিডিয়েটলি সিরাম ইনস্টিটিউশন বলতে অ্যাস্ট্রাজেনেকা ফার্মা বা এই ধরনের কোম্পানির ক্ষেত্রে পড়তে পারে। এছাড়া যে ঘটনাগুলো মনে হতে পারে সেটা হচ্ছে আদানিকে নিয়ে কিন্তু এফেক্ট হতে পারে, কারণ এক্সপেকটেশন থাকবে এই বিশাল লিস্টের মধ্যে আদানি এন্টারপ্রাইজ থাকুক বা না থাকুক তার একটা এফেক্ট, কারণ গভর্নমেন্টের সঙ্গে যুক্ত রয়েছে। তো এরকমভাবে রিলায়েন্সকেও ধরা যেতে পারে, রিলায়েন্সের সঙ্গে আমরা জানি কম বেশি যুক্ত। আর আরেকটা ঘটনা হতে পারে সেটা হচ্ছে State Bank of India. State Bank of ইন্ডিয়ার ক্ষেত্রে একটা এফেক্ট আমরা দেখতে পারি, সেটা নজর রাখবো আমরা রাডারে। সেটা হচ্ছে কারণ কি তাদের কাছে লিস্টগুলো থাকতো, এতদিন প্রিজার্ভ ছিল, লিস্ট বেরোলো এবং এর এফেক্টে আলটিমেটলি ট্রানজাকশান ইনভেস্টমেন্টের বিশ্বাস কতটা এই ব্যাংকের উপর থাকবে বা এই সমস্ত ব্যাপার নিয়ে কিছুটা রাডারে রাখা। তো আজকে দারুণ সুন্দরভাবে টোটাল ব্যাপারটা বোঝানোর চেষ্টা করা হলো। তোমরা যারা নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবে, পুরোনোরা যেরকম লাইক করছো ওরকম লাইক করবে এবং শেয়ার করে দেবে। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার।